বিকাশ সংক্রান্ত যে কোনো অভিযোগ জানাতে এবং গ্রাহক সেবা কেন্দ্রের ঠিকানা জানতে ৮ প্রেস করুন। কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভের সাথে কথা বলতে ০ প্রেস করুন। আপনার কলটি আমাদের কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভের কাছে ট্রান্সফার করা হচ্ছে। অনুগ্রহ করে অপেক্ষা করুন। ভবিষ্যৎ প্রয়োজন এবং সেবার মান উন্নয়নের জন্য আপনার কলটি রেকর্ড অথবা মনিটর করা হতে পারে।
আসসালামু আলাইকুম, বিকাশ থেকে মারিয়া বলছি, কিভাবে সহযোগিতা করতে পারি?
ওয়ালাইকুম আসসালাম। ম্যাডাম, আমি একটা বিষয় একটু জানতে চাচ্ছি ম্যাডাম, একটু জানা যাবে?
জি স্যার, অবশ্যই জানা যাবে। কি বিষয়ে জানতে চাচ্ছিলেন জানাবেন দয়া করে।
ম্যাডাম, বিষয়টা হচ্ছে এখন মানে অনেকে বিকাশ অ্যাপস লগ ইন করলে একটা সমস্যা দিচ্ছে, আর এখানে মেসেজ আসতেছে আপনার অ্যাকাউন্ট সুরক্ষিত রাখার জন্য সাময়িকভাবে লগ ইন বন্ধ করা হয়েছে, বিকাশ অ্যাপ ব্যবহার চালিয়ে যেতে অনুগ্রহ করে প্রথমে আপনার হ্যান্ডসেট থেকে এটি আনইনস্টল করুন এবং তারপর অ্যাপ স্টোর অথবা প্লে স্টোর থেকে পুনরায় ইনস্টল করুন, এরকম একটা মেসেজ আসতেছে। কিন্তু দেখা যাচ্ছে করার পরও তাও ঠিক হচ্ছে না, এরকম কেন হচ্ছে ম্যাডাম?
সময় নিচ্ছি স্যার, আপনার বিষয়টি নিয়ে কাজ করছি, দয়া করে সাথেই থাকুন।
না, এটা আমার ক্ষেত্রে মানে আমার অনেকজনের ক্ষেত্রে হচ্ছে, তো সেজন্য আমি একটু কল দিয়ে জানতে চাচ্ছি ম্যাডাম।
হ্যাঁ জি স্যার, আপনাকে জানিয়ে দিচ্ছি, দয়া করে সাথেই থাকুন স্যার। দুঃখিত স্যার, একটু সময়ের প্রয়োজন হচ্ছে, আমি আপনার বিষয়টি নিয়ে কাজ করছি, দয়া করে সাথেই থাকুন স্যার।
না আচ্ছা, অসুবিধা নেই, সমস্যা নেই, একটু দেখে বলুন তো আসলে সমস্যাটা কেন হচ্ছে, মানে আর সমাধান কীভাবে হবে এটা একটু যদি বলেন ভালো হয় আর কি।
ধন্যবাদ স্যার।
এটা অনেকের অ্যাকাউন্টটা হচ্ছে এখন।
দুঃখিত স্যার, একটু সময়ের প্রয়োজন হচ্ছে, আপনার বিষয়টি নিয়ে কাজ করছি, দয়া করে সাথেই থাকুন স্যার। সময় নিচ্ছি, আপনার বিষয়টি নিয়ে কাজ করছি।
না
দুঃখিত স্যার, সময় দিয়ে সহযোগিতা করার জন্য আপনাকে ধন্যবাদ।
না, আমি একটা বিষয় জানতে চাচ্ছি, না না, আপনাদের এখানে যে কল দিচ্ছি মানে মিনিট কত টাকা করে কাটতেছে, আমার এখানে টাকা আছে কিনা জানি না, কত টাকা আছে জানি না, সেজন্য বলতেছি।
বিকাশ অ্যাপ। জি স্যার বলুন। সেটা হচ্ছে অপারেটরের উপর ডিপেন্ড করে স্যার, আপনি কোন অপারেটর ব্যবহার করছেন সেই অপারেটরের উপর ডিপেন্ড করে। এবং বিকাশ অ্যাপে যে সমস্যার কথা বলছেন, যাদের সমস্যা হচ্ছে তা হচ্ছে বিকাশ অ্যাপের লগ ইন সংক্রান্ত সমস্যা সমাধানের জন্য বিকাশ অ্যাপটি আনইনস্টল করে পুনরায় ইনস্টল করতে হবে এবং ইনস্টল করে আবার লগ ইন করতে হবে স্যার। কী কারণে সমস্যাটি হচ্ছে সেটি জানানো সম্ভব হচ্ছে না, তবে আশা করছি আনইনস্টল করে পুনরায় ইনস্টল করলে সমস্যাটি সমাধান হয়ে যাবে স্যার।
মানে যাদের অ্যাপসের সমস্যাটি হচ্ছে ওনাদের যে অ্যাপসটি রয়েছে ওইটা আনইনস্টল করে ফেলতে হবে একদম, তাই তো?
জি, আনইনস্টল করতে হবে, এরপরে গুগল প্লে স্টোর থেকে পুনরায় ইনস্টল করে চেষ্টা করতে হবে স্যার।
এটা তো লেখা রয়েছে, আবার অনেকে করতেছে অনেকে হচ্ছে না বলতেছে, সেজন্য বলতেছি যে এটা মেসেজটা কেন আসতেছে সেটা মানে আসলে আপনার কাছে আপডেট নেই না, এটা কেন আসতেছে?
কেন আসছে সেটা জানানোর সুযোগ নেই স্যার, আন্তরিকভাবে দুঃখিত। তবে আনইনস্টল করে ইনস্টল করলে সমস্যাটি সমাধান হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, thank you. আচ্ছা।
আপনাকে ধন্যবাদ স্যার বিকাশে কল করার জন্য।